দেখাবো দাদা, দেখেন কি মেলা তো মেলাই দাদা, বুঝছেন?
থ্রি পিস। আচ্ছা, সব ভরপুর মেলা।
এগুলো সব ভরপুর কালেকশন দেখেন, ক্যাটালগ সেটিং থাকবে দাদা, দেখেন সব ক্যাটালগ সেটিং থাকবে, এই যে ক্যাটালগ সেটিং, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আচ্ছা, কাশপিয়া থ্রি পিস।
হ্যাঁ, কাশ্মীর থ্রি পিস 650 টাকা দাদা, 650।
ওকে, 650 টাকায় কাশপিয়া থ্রি পিস। ওকে, এই যে দেখেন, খালি 650।
এই দেখেন খালি 650 দাদা, খালি 650।
ওকে,
এই কাশ্মীর three piece, market price guarantee দাদা, রং কষো গ্যারান্টি।
650। ওকে, রং 100 টাকা ওয়ান পিস।
এই দিন 100, খালি 100 ওয়ান পিস দাদা, খালি 100, 100 দাদা, খালি One piece.
ওকে, 100 টাকায় ওয়ান পিস। দেখেন, 100 টাকায় ওয়ান পিস। ওকে, খালি 60 টাকায় ওয়ান পিস।
আরেকটা খালি 60 টাকা দাদা, মেলা বসাই দিছে দাদা আজকে।
ওকে, 60 টাকা, 60 টাকা।
এই দিন 60, খালি 60 টাকা, 10 পিস 600, খালি 60 টাকা।
আচ্ছা, খালি 60 টাকা।
তারপর আবার কাজ আছে দাদা, সিকোয়েন্সে কাজ করা, খালি 60 টাকা পিস, খালি 60 টাকা দাদা।
ওকে, সিকোয়েন্সের কাজ করা আছে। ওকে, 60 টাকা। ওকে, 60 টাকা এগুলো, খালি 60 টাকা, খালি 60 টাকা।
দেখেন খালি 60 টাকা পিস, 60 টাকার মেলা দাদা।
আচ্ছা, এগুলো হচ্ছে 270।
এই বালসি কভার লোক, এই দিন 270 দাদা।
ওকে, 270 টাকা বেডশিট।
আবার দুইটা কিন্তু পিকো কভার ফ্রি সাইজ।
আচ্ছা, 270।
এই দিন 270, 270 তো 270 দাদা।
আচ্ছা,
দেখেন কি পরিমাণে কালেকশন দাদা, দেখেন এই যে কালার দাদা, এগুলা কালারে ভরপুর কালার, দেখেন কালারের কোনো শেষ নাই।
ওকে, 270,
এই যে কালার দাদা, খালি 270।
270।
আমাদের কিন্তু নিজস্ব মেলের দাদা, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব মেলের।
আচ্ছা,
এর আগেও কিন্তু দেখাইছে মেল টেল, ঠিক আছে?
নিজস্ব মিল। আচ্ছা, ওকে, এই যে এগুলো 35 টাকা গজ।
এইগুলো সব 35 টাকা গজ, খালি 35 টাকা গজ।
আচ্ছা,
ওন্না সালোয়ার বডির সেটিং থাকবে, খালি 35।
আচ্ছা, খালি।
এই দেখেন কি পরিমাণে কালেকশন, থানে থানে থাকবে।
ওকে, ওকে,
এই দেখেন অরিজিনাল ডিজিটাল লেখাই আছে দাদা, চাপা বাজি না।
আচ্ছা, ওকে, কালামকারি।
এই কালামকার পেটি বাই পেটি দাদা, এটা ডিজাইন থাকবে, এটা ডিজাইন থাকবে হচ্ছে আপনার 1200-1300 গজ করে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা,
ডিজাইন থাকবে 1200-1300 গজ পুরাটাই। পেটি বাই পেটি নিল 53, পেটি বাই পেটি নিব 53 টাকা।
আচ্ছা, এখানে পেটি বাই পেটি সব হচ্ছে 53 টাকা।
হ্যাঁ, খালি 53 টাকা।
ওকে, 53 টাকা গজ।
হ্যাঁ, আজকে খালি গজ কাপড়ের কালেকশন দেখাবো দাদা, খালি শুধু গজ কাপড়।
আচ্ছা আচ্ছা, শুধু পাকিজা লেখা।
270, খালি পাকিজা লেখা, এই যে পাকিজা লেখা, 270 দাদা, খালি 270 থেকে শুরু।
ওকে, 270, 270। আচ্ছা,
এই পিসটার দাম ঠিক আছে, খালি বেডশিটের কালেকশন, এগুলো সব বেডশিটের কালেকশন দাদা।
এগুলো আচ্ছা, মাত্র 53 টাকা।
দাদা দেখেন আজকে গজ কাপড়ের কালেকশন খালি 53 টাকা। দেখেন এগুলো সব গজ কাপড়ের কালেকশন, কি পরিমাণে কালেকশন আছে, এগুলো সব 70 টাকা দাদা, সব 70 টাকা, ভরপুর কালেকশন।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবেন। ওকে, সব 70 টাকা। আচ্ছা, ভরপুর কালেকশন,
100 গজ করে নিতে হবে দাদা, 100 গজ 7000, 100 গজ 7000 খালি।
100 গজ করে। আচ্ছা, ওকে।